আচ্ছা স্যার, এটা কি এজ রেস্ট্রিক্টেড, মানে বয়সজনিত কোনো ব্যাপার যে ছোট বয়সে ভালো হতে পারে, বড় বয়সে হলে আর মানে ভালো হতে পারবে না সে?
না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে যে কোনো বয়সে বা ব্রেন শিখতে পারে, কিন্তু ব্রেন কতগুলো প্যাটার্নস তৈরি করে না। যত বয়স যাচ্ছে সেখানে প্যাটার্নস গুলো অলরেডি কিছুটা বসেছে, কিন্তু তার মানে এটা না বয়স বাড়লে বাচ্চা শিখতে পারবে না। তার মানে আমরা যদি ঠিক জায়গায় সাপোর্ট দিতে পারি, বাচ্চা কিন্তু শিখতে পারবে বয়স নির্বিশেষে। এক্ষেত্রে যত তাড়াতাড়ি করবো তত বেটার রেজাল্টস পাবো, কিন্তু বয়স বেড়ে গেলে বাচ্চাকে শেখানো যাবে না এটা না। তার থেকে বড় কথা হচ্ছে যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনটে জিনিস হয়। একটা হচ্ছে অন ট্র্যাক রয়েছে, তাহলে তো অসুবিধা নেই। দুই হচ্ছে ডিলে রয়েছে, যদি ডিলে হয়ে থাকে তাহলে যেখানে ডিলে ওখানে সাপোর্ট করতে হবে। কিন্তু থার্ড জিনিস হয় যেখানে ডিভিয়েশন হয়েছে, তাহলে যদি বাচ্চার ক্ষেত্রে ডিভিয়েশন হয়ে থাকে তাহলে ওই ডিভিয়েশন কারেক্ট না করে আমি যত এফার্ট দেবো তাহলে কিন্তু লাভ হবে না। তার মানে প্র্যাকটিক্যালি ডেভেলপমেন্টাল ট্র্যাক থেকে যখন ডিলে রয়েছে এবং ডিভিয়েটেড হয়ে গেছে, প্র্যাকটিক্যালি এফার্ট দিলে এখানে চক্রাকারে ঘুরবে। সেই জন্য লোকজন বলে যে অটিজম ভালো হয় না। তার মানে আমাকে step by step sequence follow করে করতে হবে। তার মানে আমাকে আগে ডিভিয়েশনটা ঠিক করতে হবে আর তারপর সাপোর্ট করতে হবে। কিন্তু ডিভিয়েশন যে ঠিক করবো, আগে বাচ্চার সাথে কানেকশন এস্টাবলিশ করতে হবে। কানেকশন এস্টাবলিশ করে যদি আমি তাকে অল্টারনেট ট্র্যাকটা দিয়ে দিতে পারি যেখানে তার ওই প্রবলেম বিহেভিয়ার গুলো দরকারই পড়ছে না, তাহলে বাচ্চা অটোমেটিক্যালি এগিয়ে যাবে এবং অটোমেটিক্যালি আমরা রেজাল্ট দেখতে পাবো।